আপনি কি আপনার বাবা মা, দাদা দাদি কিংবা নানা নানি তাদের স্পন্সর করে কানাডায় নিয়ে আসতে চান? তারা কানাডায় এসে আপনার সঙ্গে থাকুক, এরকম একটা আকাঙ্ক্ষা আপনি পোষণ করেন? সরি, আপনার আকাঙ্ক্ষা থাকলেও, আপনার ইচ্ছা থাকলেও এখন অন্তত সেই সুযোগটি নেই। কানাডা ইমিগ্রেশন টানা চতুর্থবারের মতো নতুন আবেদনপত্র গ্রহণ, আমি আবেদনপত্র শব্দটি বললাম, বা যদি বলেন যে আগ্রহ প্রকাশের সুযোগ বন্ধ রেখেছে। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই খেয়াল করেছেন যে অনেকেই অত্যন্ত আনন্দিত হয়ে, উচ্ছ্বসিত হয়ে পোস্ট দিচ্ছে, রিসিভড গোল্ডেন ইমেইল, স্বর্ণালী ইমেল পেয়েছে আজ এতটা সময়। সেটি হচ্ছে গত একুশ মে থেকে কানাডা ইমিগ্রেশন নির্দিষ্ট লোকদের কাছে ইমেল পাঠাতে শুরু করেছে, ইনভাইটেশন পাঠাতে শুরু করেছে টু অ্যাপ্লাই ফর স্পন্সরশিপ। তাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি তাদেরকে স্পন্সর করার জন্যে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার ইনভাইটেশন পাঠাতে শুরু করেছে। সিস্টেমটা এরকমই, কানাডা ইমিগ্রেশনের ইনভাইটেশন পেলেই কেবল আপনি আবেদনপত্র জমা দিতে পারবেন, না হলে আপনি আবেদনপত্র জমা দিতে পারবেন না। যারা সেই ইনভাইটেশন পেয়েছে ইমেইলে, তারা খুশি হয়ে সোশ্যাল মিডিয়ায় জানান দিচ্ছে গট গোল্ডেন ইমেইল। অনেকে ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন যে আমি তো আমার বাবা মা কিংবা দাদা দাদিকে আমি স্পন্সর করে আমার কাছে নিয়ে আসতে চাই, আমি কিভাবে এই ইনভাইটেশন পেতে পারি? এই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো দর্শক। কানাডার যে নিয়মটি, সেই নিয়মটি হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে, সেটি বছরের প্রথম দিকে গভর্নমেন্ট নাগরিকদের কাছ থেকে, যারা কানাডিয়ান সিটিজেন এবং কানাডিয়ান পার্মানেন্ট রেসিডেন্ট, পিআর এবং সিটিজেন, তাদের কাছ থেকে এক্সপ্রেস অফ ইন্টারেস্ট আবেদন করতো যে আপনি আপনার বাবা মা কিংবা দাদা দাদিকে স্পন্সর করতে চান, যদি চান তাহলে আপনি একটি ইমিগ্রেশন, কানাডা ইমিগ্রেশনের ওয়েবসাইটে একটি নির্দিষ্ট ফর্মে আপনার ইন্টারেস্টটা শো করেন, ইন্টারেস্টটা সেখানে জমা দেন। সর্বশেষ সেই ইন্টারেস্ট শো করার সুযোগ দেওয়া হয়েছিল সেটি দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ সালের পরে যখন কোভিড শুরু হয়ে যায়, তখন গভর্নমেন্টের, কানাডা ইমিগ্রেশনের পক্ষ থেকে বলা হয়েছিল যে কোভিডের কারণে নানা কিছু গভর্নমেন্টের হাতে জমে গেছে, ডিপার্টমেন্টের হাতে জমে গেছে, ফলে তারা এখন আর প্রসেস করতে পারছে না। ফর now তারা এই নতুন করে এক্সপ্রেস অফ ইন্টারেস্ট অ্যাকসেপ্ট করাটা তারা স্থগিত রাখছে।
কিন্তু কোভিড শেষ হয়ে যাওয়ার পরেও কানাডা ইমিগ্রেশন নতুন করে আর নাগরিকদের বা পিআরদেরকে বা ক্যানাডিয়ানদেরকে নতুন করে এক্স ইন্টারেস্ট এক্সপ্রেস করার আর সুযোগ দেয়নি। তা না করে তারা কি করেছে, তাদের পোলে যে আবেদনগুলো, মানে দুই হাজার বিশ সালে যেই সব মানে যারা ইন্টারেস্ট শো করে সেই ফর্ম পূরণ করে জমা দিয়েছিলেন, সেইখান থেকে র্যান্ডমলি তারা কিছু অ্যাপ্লিকেশন নিয়ে, মানে ইন্টারেস্ট যারা জমা দিয়েছিলেন সেই কাগজপত্রগুলো নিয়ে সেখান থেকে তারা র্যান্ডমলি ইনভাইটেশন পাঠাতে শুরু করেছে, যেটি দুই হাজার বিশ সালে করেছে, দুই হাজার একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, দুই হাজার চব্বিশ সালে এসেও তারা ঠিক সেই যে জমা পড়েছিল সেখান থেকেই তারা কানাডা ইমিগ্রেশন যেটি বলেছে যে মে একুশ থেকে তারা পঁয়ত্রিশ হাজার সাতশো মানুষের কাছে তারা ইমেল পাঠিয়েছে, পাঠাচ্ছে। আগামী সেকেন্ড অগাস্ট পর্যন্ত এই ইমেল পাঠানো চলবে। এখনও এটি অনগোয়িং প্রসেস। তাদের টার্গেট হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো মানুষকে ইনভাইটেশন পাঠানো টু অ্যাপ্লাই ফর স্পন্সরশিপ, তাদের প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টসকে স্পন্সর করার জন্য আবেদনপত্র জমা দেওয়ার জন্য। তার মধ্য থেকে কানাডা ইমিগ্রেশনের টার্গেট হচ্ছে তারা বিশ হাজার পাঁচশো কমপ্লিট, মানে অনেকে হয়তো অ্যাপ্লিকেশন জমা দেবে, তারা কোয়ালিফাই করবে না, অনেকে হয়তো কোনো কাগজপত্র, কিছু কাগজপত্র বাতিল থাকবে বা কিছু অংশ পূরণ করলো না, যেগুলো বাতিল হয়ে যাবে। সব কিছুর পরে যাচাই বাছাইয়ের পরে গভর্নমেন্টের হাতে, ইমিগ্রেশন ডিপার্টমেন্টের হাতে থাকবে complete twenty thousand five hundred application. এটি হচ্ছে তাদের টার্গেট এবং সেই টার্গেট নিয়ে তারা ইমেল পাঠাতে শুরু করেছে। এবং সেই ইমেলগুলো কাদেরকে পাঠাচ্ছে? দুই হাজার বিশ সালে যারা ইন্টারেস্ট শো করেছিল যে তারা তাদের প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টসকে স্পন্সর করতে চায় তাদেরকেই। এরপর থেকে আর নতুন করে কোনো এক্সপ্রেস করা, ইন্টারেস্ট এক্সপ্রেস করার সুযোগ দেওয়া হয়নি, এবছরও দেওয়া হয়নি। ফলে যারা জানতে চান, যারা প্রশ্ন করেন যে কিভাবে আমি আমার বাবা মাকে স্পন্সর করে নিয়ে আসবো, ফর now আপনার জন্য সেই সুযোগ নেই। হ্যাঁ, আপনি সুপার ভিসায় তাদেরকে সার্টেন টাইমের জন্য নিয়ে আসতে পারেন। সুপার ভিসায় এখন এসে পাঁচ বছর থাকতে পারে, তারপর আরও দুই বছর এক্সটেনশন, মানে মোট সাত বছর হয়তো থাকার সুযোগ আছে, বাট তারা এখানে থাকবে ভিজিটর হিসাবে। কিন্তু স্পন্সর করে ক্যানাডিয়ান করে তাদেরকে যে নিয়ে আসার, পিআর করে যে নিয়ে আসার, সেই জায়গায় এখন পর্যন্ত যে ব্যবস্থা, সেই ব্যবস্থায় আপনার আর আবেদন করার সুযোগ নেই। অবশ্যই এটি নিয়ে তুমুল প্রতিক্রিয়া হয়েছে ইতিমধ্যেই। সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন শুরু হয়েছে, সিগনেচার ক্যাম্পেইন চলছে, নানা জায়গায় ক্ষোভ বিক্ষোভ প্রতিবাদ শুরু হয়েছে। সো দর্শক, আপনারা যারা মনে করেন যে আপনিও আপনার বাবা মাকে স্পন্সর করার, ইন্টারেস্ট শো করার, সে আবেদনপত্র জমা দেওয়ার অধিকার রাখেন, সুযোগ আপনি পেতে চান, সেই প্রক্রিয়ায় আপনিও যুক্ত হতে পারেন। আপনিও আপনার ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করতে পারেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বা যেই অ্যাপ্লিকেশন সিগনেচার ক্যাম্পেইন যেটি শুরু হয়েছে সেখানে সাইন করে সেটিকে প্রমোট করে। তবে বাস্তবতা হচ্ছে দুই হাজার বিশ সালের পরে কানাডা ইমিগ্রেশন নতুন করে কাউকে আর সুযোগ দিচ্ছে না to express their interest to sponsor their parents and grandparents. Twenty টোয়েন্টিতে যারা এক্সপ্রেস করেছিল কেবল তাদের মধ্য থেকেই এবারও দুই হাজার চব্বিশ সালে এসেও বা র্যান্ডমলি সাঁত্রিশ হাজার পাঁচশো লোকের কাছে ইনভাইটেশন পাঠানো হয়েছে টু অ্যাপ্লাই তাদের প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্টসকে স্পন্সর করার জন্য। দর্শক, আজ পর্যন্তই, ভালো থাকবেন। এ বিষয়ে আপনার ভাবনা কি সে নিশ্চয়ই কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন।